বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমার ব্রয়লার মুরগির বয়স হচ্ছে মাত্র 6 দিন, আর রাত এখন 1টা বাজে। 6 দিন পার হয়ে 7 দিনে পড়লো, মানে 6 দিন ধরা যায়। তো মাশাল্লাহ প্যারাগনের বাচ্চা দেখা যাক। শীতকাল, 50 টাকা করে বাচ্চা নেওয়া ডিলারের কাছ থেকে, খাবার 3500 টাকা বস্তা। কি হয় পরিশেষে অবশ্যই আপনাদের ইনশাল্লাহ আপডেট ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এই ছোট পটে খাবারে হচ্ছে না, 520 পিস ব্রয়লার। আজকে 6 দিন বয়স শেষ হচ্ছে, 7 দিনে পড়লো। বড় পানির পট দিয়ে দিছি। আবার কালকে 7 দিনের দিন, মানে রাত 1টা বাজে যেহেতু পড়ে গেছে 7 দিন, কিন্তু কালকে সকালবেলা 7 দিনের দিন খাবারের এই বড় পটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি প্রতিনিয়ত একদিনের বাচ্চা থেকে শুরু করে শেষ পর্যন্ত 32 থেকে 33 দিন পর্যন্ত বিক্রি পর্যন্ত ভিডিও দিব আমার চ্যানেলে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দয়া করে কমেন্ট করবেন। যারা নতুন খামারি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি প্রতিনিয়ত আপডেট ভিডিও দিব আমার চ্যানেলে, এজন্য আপনারা সঙ্গে থাকবেন আশা করি। তো দেখুন হালকা জড়ো হচ্ছে। 200 পাওয়ারের দুইটা বাল্ব আর 100 পাওয়ারের একটা, আর একটা এলইডি কারেন্ট চলে গেলে জ্বলে দিয়ে রাখছি। তার কারণ কারেন্ট চলে গেলে 3 ঘন্টা ব্যাকআপ দেবে ওইটাই। আর 500 ওয়াট দিছি এই জন্য ব্রুডিং থেকে ছাড়ার পরে, কারণ হালকা শীত পড়েছে আজকে, তবে বাল্বগুলো একটু উঁচু করে দিছি। মাঝখানে 200 ওয়াটের বাল্বের তাপের জন্য পরপর দুইটা 200 ওয়াটের বাল্ব ওইখানে যাচ্ছে, হালকা শীত আছে বোঝা যাচ্ছে। তারপরে ফাঁকা ফাঁকা আছে কিছু, তো দেখুন আর কিছু জড়ো হচ্ছে, আবার খাবার খাবে, এই হচ্ছে বিষয়। তো আমার ব্যক্তিগত শারীরিক সমস্যা, ঠান্ডা লাগিছে, তারপরে ভিডিওটা বানাচ্ছি এই কারণে, যেহেতু আমি বলেছি আমার প্রথম ভিডিওই যে একদিন থেকে 32 বা 33 দিনে ব্রয়লার মুরগি বিক্রির প্রত্যেকটা ভিডিও চ্যানেলে আপলোড করব। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। কালকে 7তম দিনে ভ্যাকসিন করাবো, প্রথম ভ্যাকসিনটা।
সবাই ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর দ্বিতীয় ভ্যাকসিন দেবো 14 দিনের দিন। দুইটা ভ্যাকসিন করাবো, অনেকে তিনটা ভ্যাকসিন করায় ব্রয়লার মুরগিকে। আমি দুইটা করাই, 7 দিনের দিন একটা প্রথমটা, আর 14 দিনের দিন দ্বিতীয়টা। রানীক্ষেত প্লাস গাম্বরো দুইটা করি। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আর আমার মুরগি যেন আমি সুস্থভাবে বড় করে বিক্রি করতে পারি, সবাই দোয়া করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো এক ভিডিওয় কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।